আয়ারল্যান্ডের রেসিডেন্স পারমিটে রিসেন্টলি বেশ কিছু পরিবর্তন আসছে। এই জিনিসগুলো হচ্ছে আপনার 2024 সালের ৪ নভেম্বর হচ্ছে এই রুলসটা আসছে, আইআরপি কার্ডে রিনিউ করতে হবে। যে রিনিউটা আগে যেটা করতে হতো, আপনাকে হচ্ছে কার্ডটা পাঠাইতে হতো পোস্টে, সেটা এখন আপনি অনলাইনে করতে পারবেন। কিছু কিছু জায়গা আছে, যদি আপনি ডাবলিন, মিথ, কিলডেয়ার অথবা উইকলো, কর্ক অথবা লিমরিকে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে বার্কওয়্যার অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাছাড়া এই কাউন্টিগুলোর বাইরে যদি আপনি থাকেন, অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়া। আর রেজিস্ট্রেশন করলেও যাদের রেজিস্ট্রেশন ফি কোনো দরকার হবে না, যদি আপনি রিফিউজি হন অথবা সাবসিডি স্ট্যাটাস প্রাপ্ত হন অথবা ইন্টারন্যাশনাল প্রোটেকশন প্রোটোকল আছে যেটা 2025 ওটার আন্ডারে হন, অথবা যদি আপনার বয়স 16 থেকে 18-র ভিতরে হয়, আপনি যদি না আইরিশ নাগরিকের সাথে আপনার বিয়ে হয়ে থাকে, এই ধরনের যদি আপনার স্ট্যাটাস থাকে, অথবা ইউ নাগরিকের সাথে যদি আপনার বিয়ে হয়, এই স্ট্যাটাস থাকলেও আপনাকে হচ্ছে যে ফিস দিতে হবে না, অথবা ইউক্রেনিয়ান যে নাগরিক আছে, ইউক্রেনিয়ান পাসপোর্ট আপনি থাকলে সেক্ষেত্রে আপনাকে ফিস দিতে হবে না।